সিদ্ধেশ্বরী লিমিটেড, সিদ্ধেশ্বরী লিমিটেড থেকে চরিত্রের বর্ণনা আর প্রকৃতির বর্ণনা ভীষণ ইম্পর্ট্যান্ট। তো ওখানে অনেকগুলো চরিত্র রয়েছে, তো সেই চরিত্রগুলো কি করছে, তাদেরকে কেমন দেখতে, তারা কি বলছে, এগুলো খেয়াল করো। উলট পুরাণ থেকে, উলট পুরাণে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, যেহেতু উল্টোভাবে বলা হয়েছে, তো সেখানে নানান বিজ্ঞপ্তি প্রকাশ পাচ্ছে, সে কোন পত্রিকায় কি বিজ্ঞপ্তি প্রকাশ পাচ্ছে সেগুলো খেয়াল করো। এবং অবশ্যই সংলাপগুলো, কারণ তাদের সংলাপগুলো ভীষণ উল্টো উল্টো, তো সেই জিনিসগুলো কে কোনটা বলছে সেই জিনিসটা খেয়াল করবে। রসগল্প থেকে বলবো অবশ্যই সংলাপ এবং চরিত্রের বর্ণনা, কারণ অনেক আছে সংলাপ, মানে একটা বিষয়ের ওপর এমন এমন সংলাপ রয়েছে যে এ বলেছে না ও বলেছে, এরকম গুলিয়ে যাবে, মানে মোতালেব বলেছে নাকি মাজু খাতুন বলেছে নাকি ফুলবানু বলেছে, গুলিয়ে যেতে পারে। বা তাদের যে চরিত্রের বর্ণনাগুলো, কার চরিত্রের সম্বন্ধে বর্ণনা করছে, মোতালেবের সম্বন্ধে নাকি ফুলবানুর সম্পর্কে, এরকম কিছু গুলিয়ে যাওয়া সংলাপ রয়েছে, তো সেগুলো খেয়াল করবে। ফসিল গল্প থেকে অবশ্যই সংলাপ খেয়াল করবে। সুন্দরম থেকে যেটা করবে সেটা হচ্ছে পাত্রপাত্রীর বর্ণনা। সুকুমারের জন্য যেসব পাত্রীগুলো দেখা হয়েছিল তাদের যে বর্ণনা এবং কার পর কাকে দেখা হয়েছিল তাদের সম্বন্ধে যেগুলো রয়েছে সেই সমস্ত বর্ণনাগুলোর ক্রম আসবে, শুদ্ধ অশুদ্ধ আসবে, তো সেটা খেয়াল করতে হবে। মতিলাল পাদ্রী আর নিম অন্নপূর্ণা বলবো অবশ্যই শূন্যস্থান এবং উপমার জন্য। নিম অন্নপূর্ণা এত উপমা রয়েছে ছোট ছোট, এবং কমল কুমার মজুমদার মানেই দেশজ উপমা, তো সেগুলোকে কোথায় কিভাবে ব্যবহার করেছেন প্রত্যেকটা শব্দ ভীষণ ইম্পর্টেন্ট নিম অন্নপূর্ণার জন্য। মতিলাল পাদ্রী থেকেও বলবো শূন্যস্থান তো এসেই ছিল আমাদের। স্বীকারোক্তিতে বলবো, স্বীকারোক্তি গল্প থেকে যে কাদের মনে পড়ছে, কোন কোন প্রসঙ্গে কাদের মনে পড়ছে, কার পরে কার মনে পড়ছে ক্রম, তো তাদের সম্বন্ধে কি কি মনে পড়ছে, এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। শহীদের মা থেকে অবশ্যই সংলাপ, শহীদের মায়ের সংলাপের ক্রম কিন্তু এসেছিল তোমাদের। সমুদ্র থেকে আগেই বলেছি প্রকৃতির বর্ণনার ক্রম, সমুদ্রের বর্ণনা, প্রকৃতির বর্ণনা সেখানে কিভাবে আসছে, কার পরে কোন প্রকৃতির বর্ণনা আসছে, কিভাবে প্রকাশ করছে, তার ক্রমটাকে খেয়াল করতে হবে। গিরগিটি গল্প হচ্ছে উপমার জন্য ইম্পর্টেন্ট, সেখানে মায়াকে কখন কিভাবে কিসের উপমা দিচ্ছে এবং মায়ার চোখে কার কি উপমা, কোন কোন গাছের আসছে, বিশেষ করে অনেক ফুল গাছের কথা আসছে, কোন প্রসঙ্গে কোন ফুল গাছের কথা আসছে, তাদের যে উপমাগুলো সেগুলোকে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে জননী। জননীতে হচ্ছে যে কে মাকে কি দিতে চায়, তারা কিভাবে বসে আছে যখন মাকে দাহ করার পর, তারা কি কি বলছে, তাদের কি কি ঘটনা মনে পড়ছে বা কার সাথে কি কি ঘটেছে, এইগুলোকে কেন্দ্র করে স্তম্ভ বা ক্রম আসতে পারে। শবাগার থেকে বলবো চরিত্রের বর্ণনা, মৃতদের ক্রম, ঘটনার ক্রম, এগুলো গুরুত্বপূর্ণ। আর দ্রৌপদী গল্পটার ক্ষেত্রে বলবো দ্রৌপদীর জন্য সব গুরুত্বপূর্ণ, শূন্যস্থান আসতে পারে, সংলাপ আসতে পারে, শুদ্ধ অশুদ্ধমূলক প্রশ্ন আসতে পারে, ক্রম বর্ণনা।